3 দিন 4 দিন এদিক ওদিক থেকে ঘুরে এসে যে একটু নামাজ শিখেছে, সে খালি ইমামের ভুল ধরে, সে খালি দেখে বেড়ায় ইমাম সাহেবের দাড়িটা দেখ দেখিনি ভালো করে লক্ষ্য করে কেটেছে নাকি। যদি একটু বোঝা যায় কাটা, বা ও চায়ের দোকানে সমালোচনা করে এর পেছনে নামাজ হবে না, দাড়ি কেটেছে। কিন্তু কোনোদিন বলতে পেরেছেন যে তোরা দাড়ি চেঁচে কি করে ইমামের পেছনে নামাজ পড়ছিস? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? দুঃখ, ইমামের জন্য যেটা আপনি হারাম করে রেখেছেন, আপনারা নিজের জন্য হালাল করেছেন। আল্লাহর কাছে কি জবাব দিবেন ভেবে দেখুন। ইমামের জন্য সিগারেট, বিড়ি, গুটকা হারাম করে রেখেছেন, আপনারা নিজের জন্য হালাল করে রেখেছেন। আল্লাহর কাছে কি করে জবাব দিবেন? আমি আপনাদের উপরে বিচার ছেড়ে গেলাম। আপনি বাড়িতে গিয়ে রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করবেন, আমার ইমামের যদি খেলে তার পেছনে নামাজ না হয়, আমি খেয়ে ইমামের পেছনে কি করে নামাজ পড়তে পারি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিনই হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়।